নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথায় আছে না যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চলেন ডালে ডালে, তাহলে অমিত শাহ চলছেন পাতায় পাতায়। সেরকমই কিন্তু একটা ব্যাপার এই মুহূর্তে রাজ্য রাজনীতি থেকে শুরু করে জাতীয় রাজনীতিতে চলছে। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ ছেড়ে দিল্লিতে গিয়ে আক্রমণে শান দিচ্ছেন, তিনি যখন ইলেকশন কমিশনের বিরুদ্ধে, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন, প্যাচে ফেলার চেষ্টা করছেন, কোমরে শাড়ি গুজে রীতিমতো রাজধানীর বুকে লড়াই করছেন, ঠিক সেই সময় দেখা গেল যে মঙ্গলবার সাত সকালেই পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ইডি তল্লাশি শুরু করে দিল। আর সেই তল্লাশি কিসের জন্য? সেই তল্লাশি হচ্ছে কয়লা পাচার মামলায়। আর এই কয়লা পাচারের তল্লাশি কিংবা তদন্তের কথা শুনলেই তৃণমূলের কোন মাথার নাম সবার মাথার মধ্যে ভেসে আসে সেটা বন্ধুরা আপনারা জানেন। এবং বন্ধুরা এটাও আপনারা জানেন যে কদিন আগেই কিন্তু প্রতীক জৈনের যে বাড়ি এবং আইপ্যাকের যে অফিসে তল্লাশি চালানো হয়েছিল সেটাও কিন্তু সেই কয়লা পাচার মামলাতেই। কিন্তু মজার যেটা কথা হচ্ছে যে সেই প্রতীক জৈনের বাড়ি কিংবা আইপ্যাকের যে অফিসে কয়লা পাচারের তদন্তের তল্লাশি, সেই তল্লাশি কিন্তু আলাদা, আজকের তল্লাশি কিন্তু আলাদা। কিন্তু দুটোর যেটা মুখ্য বিষয় সেটা হচ্ছে যে কয়লা পাচারের ফলে কারা লাভান্বিত হয়েছে, কারা কাটমানি খেয়েছে, কারা আসলে প্রোটেকশন মানি খেয়েছে, সেটাই খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে ইডি। অর্থাৎ প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসের যে তল্লাশি, সেই তল্লাশির পর আরও একটা অন্য কয়লা পাচার মামলায় কিন্তু ইডি তল্লাশি শুরু করেছে। আর এই যে আজকের তল্লাশি, সেই তল্লাশিতে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, আসানসোল, বর্ধমান সহ পুরনো দিল্লির মোট 9টি জায়গায় একসঙ্গে ইডির তদন্তকারী আধিকারিকেরা ঝাঁপিয়ে পড়েছে। এখন এই যে ইডির এদিন সাত সকালেই ঝাঁপিয়ে পড়া, মানে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লিতে গিয়ে জ্ঞানেশ কুমারের গালাগাল দিচ্ছেন, জ্ঞানেশ কুমারের কাছে অপমানিত হয়ে নাকি তিনি বাইরে বেরিয়ে অমিত শাহকে গালাগাল দিচ্ছেন, ঠিক তার পরের দিন সাত সকালেই 9টি জায়গায় আরও একটি কয়লা পাচার মামলার তদন্তের তল্লাশিতে ইডির তদন্তকারী আধিকারিকেরা ঝাঁপিয়ে পড়ছেন। পুরো ব্যাপারটাই কি কাকতালীয়? কি মনে হয় বন্ধুরা আপনাদের? এটা কি কোথাও সেই মমতা চলেন ডালে ডালে তো অমিত শাহ চলেন পাতায় পাতায় খেলা হয়ে যাচ্ছে না? বন্ধুরা, সেইরকমই কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এদিন যে পুলিশ অফিসারের বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকেরা দুর্গাপুরে ঢু মেরেছেন, মানে রেড করেছেন, সেই পুলিশ আধিকারিকের নাম হচ্ছে মনোরঞ্জন মণ্ডল, বুদবুদ থানার ওসি। দিন কয়েক আগেই তিনি থানায় ভার নিয়েছেন, থানায় দায়িত্ব নিয়েছেন। তার আগে তিনি ছিলেন আসানসোল দুর্গাপুরের যে কমিশনারেট, সেই কমিশনারেটের সাব ইন্সপেক্টর। আর এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধেই 2014 সালে বারাবনি থানায় কয়লা পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ডিপার্টমেন্টাল তদন্ত হয়েছিল। মানে পুলিশের তরফ থেকে একটা তদন্ত করে দেখা হয়েছিল, কিন্তু সেই তদন্তে যথারীতি কিছুই মেলেনি। আর তারপরেই কিন্তু তিনি নতুন করে বুদবুদ থানার ওসি হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছিলেন। অর্থাৎ সামনেই ইলেকশন, 2026-এ ইলেকশন, সেই ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে যে প্রশাসনিক ফেরবদল করেছেন, রদবদল করেছেন, তার মধ্যে এই বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলেরও নাম রয়েছে। অথচ এই আধিকারিকের বিরুদ্ধেই যখন ডিপার্টমেন্টাল তদন্ত হয়েছে যে তিনি কয়লা পাচারে যুক্ত কিনা, কয়লা পাচারের টাকা তিনি নিয়েছেন কিনা, তখন কিন্তু তাতে কোনো কিছুই মেলেনি। অর্থাৎ তার প্রমোশন হয়েছে। আর সেই পুলিশ আধিকারিকের বাড়িতেই ইডি ঢুকে এখন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এবং সবথেকে বড় যেটা মজার ব্যাপার, যে যখন এই বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে ইডি পৌঁছেছে, ঠিক তখনই দুর্গাপুর থানা ফাঁড়ির পুলিশ সেখানে কিন্তু হাজির হয়ে গেছে। মানে ওই যে সমানে সমানে টক্কর দেওয়া, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে লড়াইয়ে নেমে যাওয়া, তো সেইটাই তো এই রাজ্যের এখন নীতি হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নীতি হয়ে গেছে। এবং সেই নীতি মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এই রাজ্যের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, সেটা তিনি দিল্লি পর্যন্ত নিয়ে গেছেন। গতকাল বঙ্গভবনের সঙ্গে দিল্লি পুলিশ যে কাণ্ডটা ঘটিয়েছে, মানে যেভাবে দিল্লি পুলিশ বঙ্গভবনকে নিরাপত্তা দিতে গিয়ে ঘিরে ফেলেছে, তার পাল্টা দিতে রাতেই মমতা বন্দ্যোপাধ্যায় 24 জন পুলিশ বাহিনীর একটা টিম কিন্তু ফ্লাইটে করে বঙ্গভবন মানে দিল্লিতে উড়িয়ে নিয়ে গেছেন। আর জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করার পর তো তিনি বাইরে বেরিয়ে এসে বলেও দিয়েছেন যে ঝুঁকেগা নেহি সালা, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সামনে নাকি তিনি ঝুঁকবেন না। আর সেই কারণেই তিনি রাজ্য পুলিশের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর টক্কর লাগিয়ে দিয়েছেন। আর সেই টক্করটাই কিন্তু এই বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে যখন ইডি পৌঁছেছে তখন দুর্গাপুরেও দেখা গেছে, কিন্তু ইডিকে পুলিশ টলাতে পারেনি। এই যে মনোরঞ্জন মণ্ডলের জিজ্ঞাসাবাদ ইডি চালাচ্ছে, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু পুলিশ নাক গলাতে পারেনি। কেন গলাতে পারেনি? কেননা ইডি এর আগে এই একই মামলায় যখন তল্লাশি চালিয়ে নরেন্দ্র খাড়কা, নিরোদ মণ্ডলের মতো কোল মাফিয়াদের জিজ্ঞাসাবাদ করেছিল, তাদের কাছ থেকে যে ডিজিটাল তথ্য প্রমাণ বাজেয়াপ্ত করেছিল, তার মধ্যে কিন্তু এই মনোরঞ্জন মণ্ডল সহ আরও 9-10 জন লোকের নাম পাওয়া গেছে। এবং যে ডিজিটাল তথ্য প্রমাণ ইডি এর আগে জোগাড় করেছে, সেটাতে ইডি যেটা দাবি করছে যে তার মধ্যে হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে এই কয়লা পাচারের টাকা কোথায় কোথায় গেছে, কাকে কত কাটমানি দেওয়া হয়েছে, কাকে কত প্রোটেকশন মানি দেওয়া হয়েছে। আর সেই যে হোয়াটসঅ্যাপের চ্যাট, সেই চ্যাটের ভিত্তিতে, সেই চ্যাটকে তথ্য প্রমাণ হিসেবে গণ্য করেই কিন্তু ইডি এই পুলিশ অফিসার মনোরঞ্জন মণ্ডলকে এবার জিজ্ঞাসাবাদ করছে। এবং জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে চাইছে যে এই কয়লা পাচারের মাথাটাকে। কয়লা পাচার চক্রের মাথায় কে কে রয়েছে? এরই মধ্যে চিন্ময় মণ্ডল নামে কিন্তু একজনকে ইডি কয়লা পাচার মামলার একজন অন্যতম মাথা বলে মনে করছে, কিন্তু তার পাশাপাশি আরও বড় মাথার খোঁজ চালাচ্ছে ইডি। আর সেই মাথা কোন মাথা সেটা বন্ধুরা বুঝতে পারছেন। কিন্তু ওই যে বললাম, প্রশ্ন যেটা উঠছে যে এর মধ্যে কি রাজনীতির কোনো খেলা আছে, রাজনীতির কি কোনো পাল্টা চাল রয়েছে? কেননা একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ওপরে চাপ বাড়ানোর কৌশল তৈরি করেছেন। তিনি দিল্লিতে একদিনের জায়গায় দুদিন থেকেছেন এবং আজকে তো তিনি সংসদে গিয়ে রীতিমতো মোদী বিরোধীদের নিয়ে বৈঠক পর্যন্ত করেছেন, তাদেরকে খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে যা হওয়ার হয়ে গেছে, এই ইন্ডি জোটের পিন্ডি যতটা চটকে যাওয়ার চটকে গেছে, কিন্তু এখন আবার নতুন করে সবাইকে একজোট হতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছেন এই নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে তিনি একা পেরে উঠছেন না। মোদ্দা কথায় মোদী শাহর যে চাল, সেই রাজনৈতিক চালের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন ব্যর্থ হচ্ছেন, তার চেষ্টা বিফলে যাচ্ছে এবং 26-এর আগে কিন্তু সামনে তিনি বড় রকমের বিভীষিকা দেখতে পাচ্ছেন। আর সেই বিভীষিকাই মমতা বন্দ্যোপাধ্যায়কে শান্তিতে বসে থাকতে দিচ্ছে না। 26-এর বিধানসভা ভোটে কিন্তু নিশ্চিত হতে দিচ্ছে না। তিনি যে চালই দিচ্ছেন সেই চালই উল্টো পড়ে যাচ্ছে, শাহী চালের কাছে সেই চাল ছোট হয়ে যাচ্ছে, খাটো পড়ে যাচ্ছে। আর সেই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য তিনি এখন প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। কেননা সামনে সময় মাত্র আর 3 মাস। 3 মাস পরে যদি বাজি উল্টে যায়, কুর্সি যদি উল্টে যায়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনটাই উল্টে যাবে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবন নয়, সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবন এবং তৃণমূলের রাজনৈতিক জীবনটাই কিন্তু ওলট পালট হয়ে যাবে। আর এই ওলট পালট হওয়া মানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বনাশ হয়ে যাওয়া। আর সেই সর্বনাশ থেকে বাঁচতে এখন মমতা বন্দ্যোপাধ্যায় এদিক ওদিক ছোটাছুটি করছেন, দিল্লি কলকাতা ছোটাছুটি করছেন, সংসদ ভবন, ইলেকশন কমিশনের অফিস ছোটাছুটি করছেন। কিন্তু আদৌ কি তাতে কাজ হবে? কেননা উল্টো দিকেও তো খেলা চলছে, উল্টো দিক থেকেও তো চাল দেওয়া হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে এই যে আইপ্যাকের অফিসে ইডির হানা, প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশি, সেই মামলাটার শুনানি হওয়ার কথা ছিল। সুপ্রিম কোর্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই মামলায় 7 দিন সময় দিয়েছিল, নোটিশ দিয়েছিল হলফনামা জমা করার জন্য। আর সেই হলফনামা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে জমা করে এটা দাবি করেছেন যে নাকি ইডির প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালানোর কোনো অধিকারই ছিল না। তল্লাশি চালাতে গেলে পুলিশকে আগে জানাতে হতো, সেই কাজটা নাকি ইডি করেনি। সেই সঙ্গে হলফনামায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডভোকেট এটাও সুপ্রিম কোর্টে দাবি করেছেন যে ইডি কোনোভাবেই এই মামলা সুপ্রিম কোর্টে আনতে পারে না, এই মামলা আগে হাইকোর্টে শুনানি দরকার ছিল। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন যে হাইকোর্টে যখন ইডি মামলা করেছিল তখন তৃণমূলের পেটোয়া আইনজীবীরা কি পরিস্থিতি তৈরি করেছিল, আর সেইটা যে আসলে বুমেরাং হয়ে গেছে, সেই চালটা যে আসলে উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্যাচে ফেলে দিয়েছে, সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় হারে হারে টের পাচ্ছেন। আর এই সুযোগে এদিন ইডির আইনজীবী সুপ্রিম কোর্টে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই মামলার শুনানি কদিনের জন্য স্থগিত করা হোক, কেননা ইডিও এ ব্যাপারে হলফনামা জমা দিতে চায়। ফলে সুপ্রিম কোর্ট এদিন এই মামলার শুনানি আগামী মঙ্গলবার পর্যন্ত স্থগিত রেখে ইডিকে হলফনামা জমা দেওয়ার জন্য সময় দিয়ে দিয়েছে। আর এই যে ইডির সময় চেয়ে নেওয়া সুপ্রিম কোর্টের কাছ থেকে, সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জ্বালা হয়ে দাঁড়াচ্ছে। কেননা যত সময় কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্তচাপ কিন্তু বাড়ছে, যত সময় কাটছে ততই কিন্তু বিধানসভা ভোট এগিয়ে আসছে। আর সেই বিধানসভা ভোটের সময়ে যদি সুপ্রিম কোর্ট থেকে বড়সড় ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায় এই মামলায় খেয়ে যান, তাহলে কি হবে, তার ভোট প্রচারের কি হবে? তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় গাড্ডায় পড়েছেন, এবং সেটা যে তার আসলে গোয়ার্তুমির কারণে কোথাও যেন সেটা প্রমাণও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।